আজান দিবি আজান শুনলে তো জিন থাকতে পারে দেখি এই যে সাথে সাথে কিন্তু সাথে সাথে এগুলো আজান দেওয়ার সাথে সাথে শুয়ে গেছে এখন উঠছে আবার হান্ড্রেড পার্সেন্ট জিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক ঘটনাটা সম্ভবত বাস্তব জিনের আগমন সন্ধ্যা সময় মাগরিবের নামাজের পর সম্ভবত মসজিদের ইমাম সাহ যিনি মসজিদ ইমামতি করেন তিনি ভিডিওটা শুট করেছেন বাটপাতি ধোঁকাবাজি আমার কাছে মনে হয়নি আপনার কাছে কি মনে হবে আপনি পুরো ভিডিওটা দেখার পরে আপনি আপনার মন্তব্য জানিয়ে যেতে পারেন দর্শক ভিডিওটি শেয়ার করে দিবেন চলুন আপনাদেরকে সাথে নিয়ে ভিডিওটা একটু তুলে ধরি জিন কিভাবে জিকির করতেছে মসজিদে এসে চলুন এবং আজান শোনার পরে কিভাবে চলে গেছে আমার শরীর বসে দাঁড়িয়ে গেছে আমিও দেখতেছি প্রথম প্রকৃত আগে দেখি নাই জানালা দিয়ে ভিডিওটা করতেছে তো মানে আমার কাছে যদি কেমন লাগতেছে বিষয়টা তার আওয়াজটা কিন্তু অন্যরকম কিছুক্ষণ পর পর আওয়াজটা ভয়ঙ্কর আকার ধারণ Terima kasih telah menonton. पत्र करते थे ये जो भয়াला कुछ करते थे বাহির থেকে জানালা দেওয়া ভিডিওটা করা সত্যি কথা ভাই আমার কাছে খুব ভয় লাগতেছে কারণ জীবনে তো তখন এরকম সরাসরি মানে এরকম দেখার সুযোগ হয়নি আমার কাছে রিয়েল মনে হয়েছে আপনার কাছে কি মনে হচ্ছে অবশ্যই জানান না すみません。 아하하하하.

ভয় লাগতেছে তেমন ওই ভয় না কিন্তু শরীর পশমগুলো দাঁড়ায় যাচ্ছে কথা বলতে চলে আসতেছে এই বংশের কি বলে ওবাইদি চলে আসতে বলে চালাবাদিয়া পিট করার পরে উনি কি বলে আমার কথাটাই কি শুনতে চাই asalamualaikum আল্লাহ কষ্ট শোনা যাবে এটাটা বুঝবি যাবেন আপনারা দেখতেছেন যে আমাদের টেপাকুলারিটি হসপিটালের পাশে আল মুজামে মসজিদ এখানে আমি নামাজ পড়াই ফরিদপুর নামাজ পড়ার দায়িত্ব আছে তো মাগরিবের নামাজ পড়ানোর পরে

হান্ড্রেড জিন দেখছেন মানে সাথে সাথে এই লোকটা পড়ে গেছে এখন আবার উঠছে আজান দেওয়ার পরে আচ্ছা আজানের পরে কি দেখি

ঠান্ডা রয়েছে এখন আল্লাহ ভালো জানে এর মধ্যে কি একটা আমি আছে সেটা সকাল সঙ্গে আমাদের যেন তিন তো যেন না ছুটে মা বোন খাস করি তিন তো আমল এবং আয়তুল করছি সকলে রাত্রে সময় তিন তিন আমল আয়তুল করছিলাম এগুলা আমল করলে জিন্নাত আসর করতে পারে না তো নিশ্চিত তার এই ব্যক্তির উপরে জিন্নাত আসর করেছে ভালো জিন তো ভিডিওটা কেমন লাগছে আপনাদের জানাবেন আমি কিন্তু খুব ভয় পাইছি